আমি আমার পরম পিতা আমার ঠাকুরের কাছে আমি কামনা করব যেন তোমার সব ঢেলে দেয়। এই কথাগুলো এমনভাবে লিখে গেছেন যা পড়লেই চোখ দিয়ে জল চলে আসে, আর গাইলে সুরে গাইলে তার ভাব জগতে গেলে দাদা থাকতে পারি না।
হরি মাতা হরি।
তোমার আমি একটা কথা বলবো, তুমি হরিসঙ্গীত গেয়ে যাও, একদিন তুমি অনেক অনেক বড় হবে হরিসঙ্গীতের জগতে। আর তোমার মধ্যে যে ভাব, আমি থাকতে পারি না তোমার ভাবটা শুনে। আর কিছু জীবনে আমি চাইতাম না, যদি ওই সময় যখন ওনারা ছিলেন তখন যদি আমি জন্ম নিতাম। আমি গল্প শুনেছি আমার ঠাকুরদার কাছে, আমাদের বাড়িতে যখন ছোট্ট কিছুই হতো, আম জাম যাই হতো, প্রথম ফলটা প্রথম ধানটা ঠাকুর বাড়িতে দিয়ে তারপরে আমরা সেটা খেতাম। একটা আম আমাদের কাছে সুন্দর পেকেছিল, আমাদের বাড়ি ঘৃতকান্দি, ঠাকুর বাড়ি যাওয়ার রাস্তা আমাদের বাড়ির নাকি উঠোনের উপর দিয়ে ছিল। তো ওই আমটা নিয়ে আমার ঠাকুরদাকে কোলে করে নিয়ে আমার ঠাকুরদার মা গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে বলল, বাবা এই আমটা গাছে পেকেছে, আর এই যে তোমার বলাই। তখন নাকি গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, আমার ঠাকুরদার মার নাম ছিল কুটি, বলে কুটি তোর বলাই এই আমের মতন হয়ে পাকবে। ওইটুকু শান্তি যে আমার ঠাকুরদাদা গুরুচাঁদ ঠাকুরের কোলে ছিল আর আমি আমার ঠাকুরদার কোলে ছিলাম, এই শান্তি নিয়ে এই জীবনটা কাটাবো। জয় হরি বল।